হ্যালো সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে যে লাউয়ের জালি অর্থাৎ নতুন যে জালিগুলো রয়েছে সেই জালিগুলো কি কারণে পচে যাচ্ছে এবং অনেকগুলো ভুলের কারণে কিন্তু লাউয়ের জালি পচে যায় এবং এর প্রতিকার কি এবং আমাদেরকে কি কি সচেতন থাকতে হবে লাউয়ের জালি রক্ষা করার ক্ষেত্রে এবং আমরা কোন কোন কীটনাশক ওষুধ ব্যবহার করব এই লাউয়ের জালি পচার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, সেই বিষয়টি নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি গোটা ভিডিওটি দেখুন, কারণ গোটা ভিডিওটি না দেখলে আপনি হয়তো কোনো কিছুই বুঝতে পারবেন না। তার আগে বলে রাখি, জামা যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। তো চলো ভিউয়ার্স, কী কারণে লাউয়ের জালি পচে যায়? তো প্রথম যে কারণটি রয়েছে সেটা হচ্ছে পরাগায়ন। পরাগায়ন না হওয়ার কারণে অনেক সময় লাউয়ের জালি পচে যায়। পরাগায়ন কেন হয় না? সময় মতো পুরুষ ফুল না হওয়ায় বা পরাগায়নের সময় বাহকের অনুপস্থিতির কারণেই পরাগায়ন হয় না। তো ভিউয়ার্স, আপনি কিভাবে পরাগায়ন করবেন সেই বিষয়টা যদি জানতে চান বা আপনি কিভাবে পরাগায়ন করে গাছে প্রচুর পরিমাণে ফল নিয়ে আসবেন, তো অবশ্যই একটা টুক করে ছোট্ট করে একটা কমেন্ট করুন। আমি হয়তো লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিওটির লিঙ্ক, না হয় কমেন্টের মাধ্যমে আমি আপনাকে জানিয়ে দেব। দু নাম্বার যেই কারণে লাউয়ের জালি পচে যায়, অত্যাধিক হারে মাছি পোকার আক্রমণ। অত্যাধিক হারে মাছি পোকার আক্রমণের কারণেও কিন্তু ছোট ছোট লাউয়ের জালিগুলো পচে যায়। এই যে মাছিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাছি ছোট ছোট লাউয়ের জালিগুলোতে হুল মেরে দেওয়ার কারণে অনেক সময় লাউয়ের জালি পচে যায়। তো ভিউয়ার্স, বাজারে কিনতে পাওয়া যায় অনেক ফেরোমন ট্রেড বা বিষ ট্রেড ব্যবহার করলে মাছির উপদ্রব কমে যাবে। এছাড়াও লাউয়ের জালি কখনোই আর পচবে না। এছাড়াও আপনি যেই মাছি তাড়ানোর ক্ষেত্রে ওষুধগুলো স্প্রে করার ক্ষেত্রে ব্যবহার করবেন, যেমন রয়েছে মনোসিল রয়েছে, এছাড়াও রয়েছে ট্যাফগড, আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে রোগার প্লাস, এগুলো ব্যবহার করবেন স্প্রে করার ক্ষেত্রে, তাহলে কিন্তু মাছির উপদ্রব কমে যাবে। এছাড়াও আপনি যদি বয়ামে করে বিস্কিট বা বিভিন্ন ধরনের যে ক্যারিব্যাগে করে টাঙ্গিয়ে রাখা হয় লাউয়ের ক্ষেত্রে, শশার চাষের ক্ষেত্রে, সেগুলো রয়েছে ব্যারিক্স ক্যাচ, এছাড়াও রয়েছে ম্যাক্স, এগুলো বিভিন্ন ধরনের কোম্পানির পাওয়া যায়। আমি ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে দেখে আসতে পারেন। এ বিষয়ে একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে। তো সুপ্রিয় দর্শক, তৃতীয় বা তিন নাম্বার যে কারণটির জন্য লাউয়ের জালিগুলো পচে যায় সেই কারণটি হলো সঠিক সময়ে সঠিক সার ব্যবহার না করার কারণে কিন্তু লাউয়ের জালি পচে যায়। ভিউয়ার্স, একটা বিষয় খেয়াল করবেন, যখন লাউয়ের জালি বা করো আসা শুরু করবে তখন বেশি করে পটাশিয়াম সার ব্যবহার করবেন। পটাশিয়াম সার ব্যবহার করার পাশাপাশি আমাদেরকে কিন্তু জৈব সার প্রয়োগ করতে হবে। যেমন ধরুন কলার খোসা, ডিমের খোসা, চুন জাতীয় এমন বিভিন্ন ধরনের জৈব সার রয়েছে, ইত্যাদি জৈব সার আমাদেরকে ব্যবহার করতে হবে। এর ফলে কিন্তু লাউয়ের জালি পচে যাওয়ার সম্ভাবনা খুব কম। এরপরে যে চতুর্থ যে কারণটি রয়েছে, অর্থাৎ চার নাম্বার যে কারণটির ফলে লাউয়ের জালি পচে যায়, পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো এবং বাতাস জমিতে না পৌঁছানোর কারণে কিন্তু অনেক সময় লাউয়ের জালি পচে যায়। এর জন্য ভিউয়ার্স আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে, লাউ গাছের পাতা যদি অনেক বড় বড় বা ঘন হয়ে যায় তাহলে কিন্তু সেই বড় পাতাগুলোকে কেটে ফেলতে হবে এবং বুড়ো ও পচা পাতা কখনোই রাখা যাবে না। এর ফলে কিন্তু গাছে বিষাক্ত পোকামাকড়ের উপদ্রব হতে পারে। তো এরপরে যে ভিউয়ার্স পাঁচ নাম্বার যে কারণটি রয়েছে, যে কারণে লাউয়ের জালি পচে যায়, বেশি বেশি পরিমাণে কীটনাশকের ব্যবহার। আমরা যেটা মনে করি একটু বা দু একটা কীটনাশক দেখা দিলেই আমরা কিন্তু কীটনাশকের প্রয়োগ শুরু করে দিই। বেশি বেশি কীটনাশক প্রয়োগ করার ফলেও অনেক সময় লাউয়ের জালি পচে যায়। সেটা কিভাবে বলে দিই, যে সমস্ত পোকামাকড় পরাগ পরাগায়নে সক্ষম সেগুলোও কিন্তু মারা যায় বেশি পরিমাণে কীটনাশক ব্যবহার করার কারণে, এবং এর ফলে পরাগায়ন সম্ভব হয় না, যে কারণে লাউয়ের জালিগুলো পচতে শুরু করে দেয়। এবার এরপরে যে ছয় নাম্বার কারণটি রয়েছে সেটা হচ্ছে গাছের গোড়ায় পানির স্বল্পতা। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকলে এবং যদি জলের সংকট দেখা দেয় গাছে, তাহলে অনেক সময় লাউয়ের জালিগুলো পচে যায় এবং গাছের যে আকৃতি রয়েছে ডগাগুলো অনেক সময় সরু হয়ে যায়। এর জন্য আমাদেরকে লাউ গাছে পর্যাপ্ত পরিমাণে জলসেচ বা জল খাবার দিতে হবে। সপ্তম ও সর্বশেষ যে কারণে লাউয়ের জালি পচে যায়, তো সুপ্রিয় দর্শক, আমরা যে জমিতে লাউ চাষ করব সেই জমি যাতে পরিষ্কার ও পরিচ্ছন্নতা রাখে, আবর্জনা খুব কম রাখতে হবে সেই জমিতে। আবর্জনা বেশি থাকার কারণে বিষাক্ত পোকামাকড়ের আক্রমণ এবং উপদ্রব বেড়ে যাওয়ার ফলে অনেক সময় লাউয়ের জালি পচে যায়। এছাড়াও আমাদেরকে যেই দিকে খেয়াল রাখতে হবে, নিয়মিত মাঠ পরিদর্শন, অবহেলা করলে কিন্তু চলবে না। কারণ কৃষিকাজ করার ক্ষেত্রে অবহেলা করলে একটা ছোট্ট ভুলের কারণে বা অবহেলার কারণে কিন্তু সমস্ত ফসল নষ্ট হয়ে যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, এবার আমি বলবো আপনি এগুলো লাউয়ের জালি টিকিয়ে রাখার জন্য কী ধরনের ওষুধ ব্যবহার করবেন এবং কোন কোন ওষুধ ব্যবহার করবেন। আমি যে ওষুধটা ব্যবহার করছি চাইলে আপনিও সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু এছাড়াও অন্যান্য অনেক ওষুধ রয়েছে লাউয়ের জালি পচার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, আপনি চাইলে সেগুলো ব্যবহার করেন। আমি যে ওষুধটা ব্যবহার করছি সেটা সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে প্রয়োগ করবেন এবং ওষুধটাতে কী কী দেওয়া রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন বা এই যে ছত্রাকনাশক ওষুধটা রয়েছে সেটা হচ্ছে fantic এম। এতে রয়েছে বেনালাস্কিল এম ফোর পার্সেন্ট এবং রয়েছে mancozeb sixty five percent W P. W P কথার অর্থ হচ্ছে জলে মিশ্রণ করে, অর্থাৎ জলে মিশ্রিত অবস্থায় স্প্রে করা। এই ওষুধটা, এই যে fantic এম ওষুধটা রয়েছে, এটা কিন্তু একটি ছত্রাকনাশক। এছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে এটা তৈরি করা হয়েছে, যেমন রয়েছে বেনালাস্কিল এম প্রায়োগিক eight point two two percent W W, sodium lignosulphonate রয়েছে one point five eight percent W W, এছাড়া রয়েছে synthetic amorphous silica three point five one percent W W. এরকম অনেক ধরনের প্রোডাক্ট দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু একটা ছত্রাকনাশক ওষুধ। তো এটা কিভাবে প্রয়োগ করবেন? এই যে fantic এম ওষুধটা রয়েছে এটা কিন্তু একশো গ্রামের ওষুধ। এটাকে আমরা পঁয়তাল্লিশ লিটার জলে প্রয়োগ করব। তো সেটা কিভাবে প্রয়োগ করব? তিন গ্লাস জলে আমরা সম্পূর্ণ ওষুধটাকে ভালোভাবে গুলে নেওয়ার পর পনেরো লিটার ড্রামের জলে বা অর্থাৎ আমরা যেই ড্রামে স্প্রে করব সে ড্রামে এক গ্লাস করে সেই ওষুধটাকে প্রয়োগ করব।
এক কথায় আমাদেরকে ওষুধটা তিন ভাগ করে অর্থাৎ পঁয়তাল্লিশ লিটার জলে প্রয়োগ করতে হবে। তো স্প্রে করার ক্ষেত্রে ভিউয়ার্স আমাদেরকে ওষুধটা বিকালবেলা স্প্রে করতে হবে এবং লাউয়ের যে ডগাগুলো রয়েছে প্রত্যেকটা ডগায় ভালোভাবে এবং পাতাগুলোকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। যেহেতু এটা একটা ছত্রাকনাশক ঔষধ, যেহেতু কোনো ছত্রাকজনিত রোগের কারণে হয়ে থাকে তাহলে সেটা কিন্তু আমাদের পক্ষে প্রতিকার অর্থাৎ দমন করা সম্ভব হবে। তো যাই হোক ভিউয়ার্স, স্প্রে করার ক্ষেত্রে অবশ্যই বিকালবেলা স্প্রে করবেন, যাতে রোদ ঝলমলে আবহাওয়া কখনোই স্প্রে করবেন না, এতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো আপনি চাইলে যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করুন, আপনাকে সঠিকভাবে নিয়ম ও নীতিগুলো মেনে চলতে হবে। তাহলে কিন্তু লাউ গাছের জালি কখনোই পচবে না এবং গাছে প্রচুর পরিমাণে ফল আসবে, যেরকম আমার এর আগের বছরে লাউ গাছে ফল এসেছিলো। তো যাই হোক ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটিতে একটা লাইক এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।